ঘরোয়া রান্না অতি সুস্বাদু। Evergreen seven five seven চ্যানেলে আপনাদের স্বাগত। আজ মুখি কচু দিয়ে একটা রেসিপি রান্না করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe, please please. এই যে মুখিগুলি আমি কিভাবে রান্না করেছি চলুন দেখি। এই যে গাটি কচু নিয়েছি, এগুলি শুকনো অবস্থায় খোসা ছাড়িয়ে নিয়েছি, এভাবে কেটেছি পাতলা করে। মাছ কাতল, এগুলি মাছগুলি ভালো করে ধুয়েছি নুন হলুদ দিয়ে, আবার নুন হলুদ মেখে রেখেছি। মশলা নিয়েছি ধনে, মৌরি, জিরে, এগুলি জলের মধ্যে নিয়েছি, পেস্ট করব। এখন আদা কুচি দিয়েছি পরিমাণ অনুযায়ী, যতটুকু রান্না হবে ওই অনুযায়ী মশলা, কাঁচা লঙ্কা, এই পেঁয়াজ, এগুলি পেস্ট হবে। শিলনোড়ায়ও করা যায়, ঢাকনা দিয়ে পেস্ট করে নেব মেশিনে। কড়াইটা ভালো করে গরম করেছি, তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু বেশি দিতে হবে, কারণ মাছ ভাজা করতে তেল দিতে হয়। তেল গরম করে মাছ ভাজবো। এই যে মাছগুলি দিয়ে দিচ্ছি, দেখুন মাছগুলি আমি সুন্দর করে ভাজা করব। কড়াইটা ভালো করে গরম করেছি, এর জন্য ভালোই লাগবে, ভাঙবে না এগুলি। মিডিয়াম ভাজা করব। উল্টিয়ে পাল্টিয়ে মাছগুলি মিডিয়াম ভাজা করে নিয়েছি। একটু লেগে যেতে চায়, খুন্তি দিয়ে পরিষ্কার করে নিয়েছি। মাছগুলি তুলে নেব। এই কড়াইতে তেল আছে, মাছ ভাজার তেল, এই তেলেই মুখিগুলি ভাজা করে নেব। নুন দিচ্ছি, হলুদ দেব অল্প পরিমাণে। এরপরে এগুলি ভাজা করব, তাহলে পিচ্ছিল ভাবটা চলে যাবে ভাজা করলে, আর রান্নাটা পিচ্ছিল হবে না। মুখি কচু তো একটু পিচ্ছিল, কিন্তু এভাবে ভাজা করে নিলে আর পিচ্ছিল হয় না, খেতেও ভালো লাগে। কিভাবে আমি ছড়িয়ে দিয়েছি, এই যে দেখুন, এভাবে প্রত্যেকটা একটা একটা করে কড়াইতে দিয়ে দিলাম এইভাবে। আমি তো ভিডিও করছি, এর জন্য এরকম হচ্ছে। আপনারা বাড়িতে এভাবে করুন, একবারে সুন্দর করে পিচ্ছিল ভাবটা চলে যাবে। ছড়িয়ে দিয়ে, এই যে ছড়িয়ে দিলাম সময় দিয়ে, এগুলি তো আর দেখানো যাবে না, আমি সময় দিয়ে এগুলি এভাবে ছড়িয়ে স্টেপ বাই স্টেপ ভাজা করে নিচ্ছি। এই যে ভাজা হচ্ছে, যে দেখায় বোঝা যাচ্ছে মুখিগুলি যে ভাজা হয়েছে, এদিক ওদিক দেখুন কিছু কিছু ভাজা হয়েছে, যেগুলি কম ভাজা হয়েছে এগুলি উল্টিয়ে দেব। এভাবে আমি সুন্দর করে সবগুলি ভাজা করে নিয়েছি। এভাবে টেকনিকটা আমি দেখিয়ে দিলাম কিভাবে ভাজা করতে হয়, আর অল্প তেলেই হয়ে গেল ভাজা।
এই যে ভাজা হয়ে গেছে, এখন এগুলি তুলে নেব। সবগুলি ভাজা মুখি আমি একটা থালায় নিয়েছি। এই যে থালাটা এখানে নিয়েছি। কড়াইটা পরিষ্কার করেছি গরম জলে, তারপর অল্প তেল দিয়েছি। তেল দিয়ে ওই যে মশলাটা পেস্ট করেছিলাম এই মশলাটা দিয়েছি। লাল লঙ্কার গুঁড়ো রঙের জন্য, টেস্টের জন্য। খুন্তি দিয়ে এগুলি ভাজা করে নিচ্ছি, মানে কষিয়ে নিচ্ছি। অল্প তেলেই এগুলি কষিয়ে নেব। সামনে দাঁড়িয়ে থেকে মশলাটা ভাজা করতে হবে, না হলে পুড়ে যাবে। স্টেপ বাই স্টেপ মশলাটা ভাজা হয়ে যাচ্ছে। একটু ভাজা করলে রান্নাটা ভালো হবে। ঘরোয়া রান্না তো, এরকমভাবে রান্না করে নিন। মুখি খাওয়া তো খুবই ভালো। আর গরম জল দিয়ে দিচ্ছি ঝোলের জন্য, তাহলে রান্নাটা টেস্ট হবে। আর মশলাগুলি মিশিয়ে দিলাম। ঝোলের জন্য নুন দিয়েছি, নুনটা মিশিয়ে নিচ্ছি। হলুদ আর দিতে হবে না। ঢাকনা দিয়ে দিলাম, ফুটে উঠেছে ঢাকনা দেওয়াতে। তারপর ভাজা মুখি কচুগুলি ঝোলের মধ্যে দিয়েছি। নাড়াচাড়া করার পর খুন্তি দিয়ে কড়াইটা এভাবে পরিষ্কার করে নিচ্ছি, তাহলে ভালো লাগবে দেখতে। আর মুখিগুলি নাড়াচাড়া করে দিচ্ছি। এগুলি এখন এখানে আরও একটু সেদ্ধ হবে, ঢাকা দিয়ে দিলাম। মুখি কচুগুলি সেদ্ধ হওয়ার পর কাতল মাছ যে ভাজা করেছিলাম, মিডিয়াম ভাজা, এগুলি দিয়েছি ঝোলের মধ্যে। তাহলে মাছগুলি সেদ্ধ হবে আর রান্নাটা সুস্বাদু হবে। সবগুলি টুকরো দিয়ে দিলাম। আর এই মাছ ভাজার বাটিটাতে যে এই যে এটা, এই জলটা দিয়েছি, এটা ভাজা মাছেরই রস। ঢাকনা ব্যবহার করি, তাহলে গ্যাসেরও আয় হয়, তাড়াতাড়ি রান্না হয়। আর তেঁতুল দিচ্ছি, খুব ভালো লাগবে, টক ঝাল মিষ্টি। মিষ্টি বলতে মুখিগুলি তো একটু মিষ্টি মিষ্টি হয়, আর তেঁতুল দেওয়াতে একটু ইউনিক রেসিপি হলো। আর মুখিগুলি কীরকম সেদ্ধ হয়েছে, মুখিগুলি সেদ্ধ হওয়ার পরই আমি তেঁতুলটা দিয়েছি। এখন আরও একটু দেখে নিলাম মুখিগুলি কীরকম সেদ্ধ হয়েছে। এই যে দেখে নিচ্ছি কীরকম সেদ্ধ হলো। এত সুন্দর একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। প্লিজ সাবস্ক্রাইব করুন। আর ভালো ভালো রান্না আছে আমার channel evergreen seven five seven চ্যানেলে, আপনারা সাবস্ক্রাইব করুন আর ভালো ভালো রান্না দেখতে থাকুন। বন্ধুদের মধ্যে শেয়ার করুন। আর রান্নাটা এভাবে হতে দিন, আমি যেভাবে বসিয়ে রাখছি রান্নাটা হচ্ছে সুন্দর মিলেমিশে মাছ মশলা মুখি কচু সব এক হয়ে যাচ্ছে। এভাবে তৈরি করে নিলাম, গলায়ও ধরবে না, তেঁতুল আছে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আমায় আশীর্বাদ করুন। ধন্যবাদ।